হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. গত কয়েকদিনের ভিডিওতে আপনারা আমার মেকআপের এত প্রশংসা করছিলেন, এই জন্য ভাবলাম একটা মেকআপ লুকের ভিডিও নিয়ে চলে আসি। নতুন কিছু মেকআপ নিয়েছি, বেশিরভাগ জিনিসই আম্মুর জন্য। সেগুলোর একটা আনবক্সিং ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম এগুলো দিয়ে একটা মেকআপ লুকও ক্রিয়েট করে ফেলি। এই আইশ্যাডো প্যালেটটা দেখেন, ও মাই গড, এত প্রিটি একটা আইশ্যাডো প্যালেট। 70টা কালার আছে এখানে, প্যাকেজিং এত বেশি সুন্দর, আর এগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল। সবকিছু স্টুডেন্ট বাজেটে। আজকে যতগুলো প্রোডাক্ট দেখবেন, শুধু মেকআপ প্রোডাক্ট নিলে তো হবে না, এগুলো কোথায় রাখবো, এই জন্য একটা অর্গানাইজার ব্যাগও নিয়েছি। এবার একটু বড় দেখে নিয়েছি, যেটা আমি ক্যারি করতে পারবো সব জায়গায়। চলেন দেখি এই ব্যাগ থেকে কি কি খাজানা বের হয়। ফার্স্টে বের হয়ে আসলো একটা আইল্যাশ টুল, যেটা আমার খুব বেশি দরকার ছিল। আইল্যাশ আর গ্লু দুইটাই শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি বিয়ের প্রোগ্রামে আইল্যাশ পরতে পারিনি এবার। একটা এভারলির কনসিলার, একটা লুজ পাউডার, একটা W7 এর ফাউন্ডেশন, একটা হাইলাইটার আর ব্লাশের কিট নিয়েছি। আর ফার্স্ট টাইম আমি জেল আইলাইনার নিয়েছি, এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো। আর সাথে আছে একটা জেলি লিপস্টিক। এই সব কিছুই আমি নিয়েছি নূর গ্ল্যাম পেজ থেকে, আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। মেকআপটা শুরু করার আগে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক রিজনেবল প্রাইস আর সবকিছু স্টুডেন্ট বাজেটে বলতে পারেন। আমার আর আপনাদের খুবই পছন্দের একটা ড্রেস পরে চলে আসলাম। আগেই বলে নিচ্ছি, সবসময়ের মতো আজকে কোনো সিম্পল লুক ক্রিয়েট করবো না, কম জিনিস নিয়ে হেভি একটা মেকআপ লুক করব। এই অর্গানাইজার ব্যাগটা নেওয়ার পর থেকে আমি এত শান্তিতে আছি, এখানে অনেকগুলো জিনিস আটে। অন্যান্য জিনিস স্পট পারচেজে হলেও এটা কিন্তু প্রি অর্ডার করে নিতে হবে। মুখে আমি আগেই ময়শ্চারাইজার দিয়ে নিয়েছিলাম, এখন আমি লিপসটাকে একটু ময়শ্চারাইজ করে নেব। এটার প্যাকেজিং এর জন্যই এটা নেওয়া, এত সুন্দর এই জেলি লিপস্টিকটা। ফার্স্টে দেওয়ার পর মনে হচ্ছিল হালকা গ্লসির মতো কাজ করছে, আর এটার স্মেল এত বেশি সুন্দর, মনে হচ্ছিল খেয়ে ফেলি। একটু পরেই দেখবেন হালকা গোলাপি হয়ে গেছে ঠোঁটটা। আবার গরম পড়া শুরু হয়ে গিয়েছে, আপনারা প্লিজ সবাই বেশি বেশি করে পানি খাবেন। আমার ছোট ভাই আমার জন্য লেবুর শরবত বানিয়েছে, সেটা খেয়ে একটু শান্তি পেলাম। ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করছি W7 এর HD foundation. এটার না আমি আগে অনেক রিভিউ দেখেছি, কিন্তু যতক্ষণ না ইউজ করি আসলে বোঝা যায় না কিছু। আমার বেস্ট ফ্রেন্ড ঝিলিকের বাসায় একদিন মেকআপ করছিলাম, তখন দেখলাম যে ও এই ফাউন্ডেশনটা ইউজ করে। ওই দিন আমার এটা এত বেশি ভালো লেগেছিল, এবার একটা নিয়েই নিলাম। আমি কিন্তু অনেক কোয়ান্টিটিতে ফাউন্ডেশন নিয়েছি, তারপরে দেখেন খুব সুন্দর হয়ে বসে গেছে। আমার কাছে আগের যত ফাউন্ডেশন আছে একদম ন্যাচারাল শেড, আজকে এটা একটু ব্রাইট টোন ইউজ করছি। গলায় দেখতে পারছেন আমি ব্লেন্ডার দিয়ে এক সোয়াইপ করছি আর এটা সুন্দরভাবে বসে গেল ফাউন্ডেশনটা। স্কিন টোন থেকে একটু ব্রাইট ফাউন্ডেশন ইউজ করলে সেটা কিন্তু ভেসে থাকে, এটা দেখলাম একদম ভেসে উঠছে না, সুন্দর মতো বসেছে আমার স্কিনে। কনসিলারের জন্য আমার খুবই পছন্দের এভারলির কনসিলার ইউজ করছি। যারা অনেকদিন ধরে আমার ভিডিওস দেখেন তারা জানেন যে এভারলির ফাউন্ডেশন কনসিলার আমার অনেক পছন্দ। আর কনসিলার আমি বেশি দেই না, চোখের উপরে নিচে আর কোথাও যদি দাগ থাকে সেখানেই দেই। এই কনসিলার নিয়ে নতুন করে আমার কিছুই বলার নেই, যেটা বললাম আমার খুবই পছন্দের, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। বেসটা যখন এত সুন্দরভাবে বসে যায় এরপর আর কোনো টেনশনই থাকে না। লুজ পাউডারের জন্য আজকে নিয়েছি মিনাওয়ের ব্যানানা লাক্সারি পাউডার। খুব কম লুজ পাউডারের বক্সেই খেয়াল করে দেখবেন এই ধরনের পাফ দেওয়া থাকে, এটা দেখে খুব ভালো লাগলো। সুন্দর মতো ফুল ফেসে আমি পাউডারটা দিয়ে নিলাম। একটা কথা বলে রাখি, আমি কোনো প্রফেশনাল কেউ না, আমিও শিখছি, আমিও ট্রাই করি। সো যারা ভালো মেকআপ পারেন তারা I hope জাজ করবেন না। আইলাইনারের ব্যাপারে না আমি অনেক বেশি চুজি।
কিস বিউটি ব্র্যান্ডের এই সেটটাতে আইব্রো পাউডার আর জেল আইলাইনার একসাথে একই কৌটায়, দুইটা কৌটা আছে, একটা হচ্ছে ব্রাউন শেডের, একটা হচ্ছে ব্ল্যাক শেডের। আর যারা অনেক লম্বা সময় ধরে আমার ভিডিওস দেখেন তারা জানেন যে আমি আইব্রোজ ড্র করতে পারি না, কিন্তু আজকে আমি একটা মাতাব্বরি করছি যে জেল আইলাইনারটা আছে সেটা দিয়ে আমি একটু আইব্রো করার চেষ্টা করছিলাম, কিন্তু রেজাল্টটা দেখে আমি অনেক বেশি অবাক হয়ে গিয়েছি। এতদিন আমি শুধু পেন্সিল আইব্রোগুলো দিয়ে একটু খালি ঘষা মাজা করতাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমি দুই পাশের ডিফারেন্স দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে জেল আইলাইনার দিয়ে ড্র করাটা একদম একটা গুড ডিসিশন ছিল। আর এটার সাথে দুইটা ব্রাশও দেওয়া আছে, এমন না যে অনেক কষ্ট হচ্ছে আমার ড্র করতে, খুবই স্মুথলি আমি ড্র করে ফেললাম। খুবই রিজনেবল প্রাইসের একটা ব্রাশ সেট নিয়েছি। এখান থেকে আইব্রো ব্রাশ নিয়ে আইব্রোটা ভালোভাবে সেট করে নিলাম। যে আইব্রোগুলো ঘুমিয়েছিল সেগুলোকে একটু সতেজ করে দিলাম। অনেক ধরনের অনেক সাইজের ব্রাশ আছে এখানে, মেকআপ করার জন্য যা যা বেসিক লাগে, বিগিনারদের জন্য এটা ভালো হবে। লুজ পাউডারটা অনেকক্ষণ ফেসে আমি রেখে দিয়েছিলাম, এখন ব্রাশ দিয়ে সেটাকে ক্লিন করে নিলাম। এখন হচ্ছে আজকে যতগুলো জিনিস দেখিয়েছি তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের জিনিস এই আইশ্যাডো প্যালেটটা। দেখতেই এত সুন্দর, আমার আর ইউজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটাকে সাজিয়ে রেখে দিই, কিন্তু না ইউজ করলে বুঝবো কিভাবে এটা কেমন। এজন্য আমি অনেকগুলো কালার আজকে চোখে অ্যাপ্লাই করব। মনের মাধুরী মিশিয়ে একটা I look আমি ক্রিয়েট করছি। তার মধ্যে আমি রিসেন্টলি Heeramandi দেখা শুরু করেছি। আমি তো এখন ওই জোনেই আছি, অনেক মেকআপ করে সেজে গুজে হুজুর হুজুর বলা। একটা বোল্ড I look করবো, এজন্য ডার্ক যে ব্লু কালারের শেডটা আছে সেটা নিলাম। দেখতেই পাচ্ছেন এটা পিগমেন্টেশন অনেক ভালো। একটা ম্যাট ব্রাউন শেড ইউজ করেছি, একটা ডার্ক ব্লু ইউজ করেছি, উপরে এখন শিমারি শেডটাও ইউজ করছি। প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লেগেছে। লাস্টে মনে হলো মাঝখানে একটু টিয়া কালারও দিয়ে দিই, এটা বাদ থাকবে কেন। 70টা কালার তো এখন আর চোখে অ্যাপ্লাই করা পসিবল না। আমি কয়েকটা শেড হাতে সোয়াচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু হালকা, কিছু গাঢ় শেড নিয়েছি, একটা গ্লিটারি শেড দেখালাম। আমার কাছে পিগমেন্টেশন ভালো লেগেছে। যারা আইশ্যাডো প্যালেট খুঁজছেন কম প্রাইসের মধ্যে তারা দেখতে পারেন। ব্রাউন জেল আইলাইনারটা দিয়ে আমি হচ্ছে আইব্রো ড্র করেছিলাম, এখন যেটা ব্ল্যাক আছে সেটা দিয়ে আমি আইলাইনার দিয়ে নিব। ভালোই ডার্ক, কিন্তু আমি সবসময় লিকুইড আইলাইনার ইউজ করি, আমার কাছে আজকে জেল আইলাইনার ইউজ করে খুবই ভালো লেগেছে। এক্সাইটমেন্টে দুই চোখেরটা দুই রকম হয়েছে, বাম চোখেরটা বেশি ভালো লাগছে আমার কাছে। এখন ইউজ করছি কারিতে ব্র্যান্ডের এই সুপার ভলিউম মাস্কারা। নিচে থেকে খেয়াল করে দেখেন এক লেয়ার দেওয়ার পরপরই চোখের পাপড়িগুলো ভালোই বড় দেখাচ্ছে। এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, যেহেতু হাই এন্ড ব্র্যান্ডের না, কম বাজেটের মধ্যে নিয়েছি, এটা কেমন ভলিউম দিবে, বা টোটালি ওয়ার্থ it মনে হয়েছে আমার কাছে। দেখেন পুরো I লুকটা ক্রিয়েট করার পরে আমার মাথায় এসেছে আমার না আজকে আইল্যাশ পরার কথা। আমার চোখটা অনেক বড়, আমি সিম্পল আইল্যাশ পরি, এবার একটু শখ করে একটু ঘন আইল্যাশ নিলাম। দেখেন কি সুন্দরভাবে বসে গেল। একটু আগে আইল্যাশটা এত ঘন মনে হচ্ছিল, চোখে দেওয়ার পর মনেই হচ্ছে না। আর যে গ্লুটা ইউজ করেছি সেটা খুবই ভালো, জাস্ট এক লেয়ার লেগেছে আমার। আর আইল্যাশটা অনেকক্ষণ টিকেছে, এজন্য আমি বলতে পারছি যে গ্লুটা অনেক বেশি ভালো, অনেকক্ষণ স্টে করে। এই ছোট হ্যান্ডি ব্লাশার হাইলাইটারের প্যালেটটা সবার কাছেই আছে অলমোস্ট। এটাতে তিনটা লেয়ার আছে, ফার্স্টে একটা হাইলাইটার, দেন একটা অরেঞ্জ কালারের ব্লাশ, লাস্টে হচ্ছে একটা পিঙ্ক কালারের ব্লাশ।
আমি পিঙ্ক ব্লাশ আর হাইলাইটারটা ইউজ করব। এটা খুব সুন্দরভাবে বসে যায়। তার থেকে বড় কথা হচ্ছে এটা ক্যারি করা অনেক বেশি ইজি, ব্যাগে তেমন একটা স্পেস লাগে না। সব কিছু দেওয়া শেষ, শুধুমাত্র লিপস্টিক বাকি। লিপস্টিকের জন্য আমি বিউটি গ্লেজডের 110 নম্বর শেড ইউজ করছি। এটাও আমি নূর গ্ল্যাম পেজ থেকে নিয়েছিলাম। লিপস্টিকটা কিন্তু একদম ডার্ক ম্যাজেন্টা, দূরে গেলে আবার একটু রেড টাইপের মনে হচ্ছে। এখন ফার্স্টে আপনাদেরকে নর্মালি আমার মেকআপটা কেমন হয়েছে সেটা দেখাবো। একটু পরে আমি একটু Heeramandi স্টাইলে চলে আসবো আপনাদের কাছে। জুয়েলারিজ পরে চুল সেট করে চলে আসলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে তেমন ভালো মেকআপ করতে পারি না, সবসময় সিম্পল মেকওভারই করি, এই জন্য দেখা যায় তেমন একটা মেকআপ ভিডিওস আপনাদের সামনে আনতে পারি না। আজকে অনেক শখ করে একটা ভিডিও বানালাম। বাসার সবাই বলেছে আমাকে অনেক ভালো লাগছে, নিজের কাছেও আজকে একটু ভালোই লাগছিল। এত সুন্দর করে সাজুগুজু করেছি, এখন একটা বিয়ের দাওয়াত হওয়া জরুরি ছিল। দৌড় দিয়ে একটা বিয়ে খেয়ে আসতে পারি, কিন্তু Heeramandi দেখতে দেখতে অবশ্যই এই অবস্থা হয়ে গিয়েছে। খুব শখ করে টিকলি পরেছি। আজকের মেকআপ লুক ক্রিয়েট করতে আমি যত প্রোডাক্ট ইউজ করেছি সবগুলোই আপনারা নূর গ্ল্যাম পেজে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। I hope আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ সামনে আরও এই ধরনের ভিডিও বানাবো। আর কার কোন প্রোডাক্টটা ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.